২৬শের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে আলগাপুর কাটলিছড়া সমষ্টিতে জোরদার প্রস্তুতি শুরু করল অখিল গগৈ নেতৃত্বাধীন রাইজর দল। মঙ্গলবার হাইলাকান্দি শহরের উপকণ্ঠ লক্ষ্মীর বন্দের অভিনন্দন বিবাহ ভবনে এক বিরাট সাংগঠনিক সভা করে দলের শক্তি দেখালো রাইজর দল। জেলা সভাপতি কামরুল ইসলাম বড়ভূঁইয়ার সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় রাইজর দলের হাজার হাজার কর্মী সমর্থক অংশ নেন। সাংগঠনিক সভায় উপস্থিত থেকে দলটির কেন্দ্রীয় সাধারণ সম্পাদক হুসেন মোহাম্মদ শাহজাহান জ্বালাময়ী বক্তব্য রাখেন। শাহজাহান বলেন, আগামী নির্বাচনে ইবলিশ শয়তানের বড় ভাই হিমন্ত বিশ্ব শর্মার পতন ঘটবে, যার জন্য রাজ্যের প্রতিটি বিরোধী দল ঐক্যবদ্ধ হয়েছে। আর আলগাপুর কাটলিছড়া আসনে বিরোধী ঐক্যের প্রার্থী রাইজর দল থেকে দেওয়া হবে বলে দলীয় কর্মীদের অভয় দেন রাইজর দলের সাধারণ সম্পাদক হুসেন মোহাম্মদ শাহজাহান। তিনি রাইজর দল সরকারের অংশীদার হলে কি কি পদক্ষেপ নেওয়া হবে তার বিস্তৃত ব্যাখ্যা তুলে ধরেন এদিন। রাইজর দলের যুব ফ্রন্ট জাতীয় যুব বাহিনীর কেন্দ্রীয় কার্যকরী সভাপতি সৌরভ বরা ছাড়াও রাইজর দলের সাধারণ সম্পাদক জাহির উদ্দিন লস্কর, আলগাপুরের বিধায়কের পুত্র সাদিক আহমেদ চৌধুরী, কৃষক মুক্তি সংগ্রাম সমিতির জেলা সভাপতি হিমাংশু গোস্বামী প্রমুখেরা বক্তব্য রাখেন। এদিনের সভায় আগামী এক মাসের মধ্যে আলগাপুর কাটলিছড়া সমষ্টির প্রত্যেকটি বুথ কমিটি পুনর্গঠন করে ডিসেম্বর মাসে বিধায়ক অখিল গগৈয়ের উপস্থিতিতে বিশাল বুথকর্মী সম্মেলন করার সিদ্ধান্ত নেওয়া হয়। তাছাড়া জলজীবন মিশন ও পঞ্চায়েত রাজের বিভিন্ন ইস্যু নিয়ে আগামী 26শে নভেম্বর হাইলাকান্দি জেলা আয়ুক্তের কার্যালয়ের সামনে বিশাল সত্যাগ্রহ আন্দোলনেরও সিদ্ধান্ত নেওয়া হয়। এদিনের সভায় উপস্থিত ছিলেন কৃষক মুক্তির সাধারণ সম্পাদক ফরিদ উদ্দিন লস্কর, রাইজর দলের সম্পাদক রাজন লস্কর, ধলছড়া জিপির এপি সদস্য আকচারুল্লাহ লস্কর, শাহাবাদের প্রাক্তন এপি সদস্য সাদুল্লাহ মজুমদার, জাতীয় যুব বাহিনীর জেলা সভাপতি মোস্তাক হোসেন মাজার ভূঁইয়া, সম্পাদক বুরহান উদ্দিন বড় ভূঁইয়া প্রমুখ।
রাইজর দল শক্তিশালী আছে, এখানে স্থানীয় কংগ্রেস নেতৃত্ব আছে, আমরা শক্তিশালী এমনিই আছি এবং কংগ্রেস এবং রাইজর দল মিলে আমরা আরও শক্তিশালী করব। যেখানে দুর্বল কাটিগড়া, সেখানে যদি উনি সবল করে থাকেন, তাহলে বরাক উপত্যকা থেকে বিরোধী ঐক্য মঞ্চ আরেকটি সিট পাবে। তাই কাটিগড়ার বিধায়ক মহোদয়কে বলছি, আলগাপুর কাটিগড়া শক্তিশালী আছে, এখানে রাইজর দল শক্তিশালী আছে, এখানে স্থানীয় কংগ্রেস নেতৃত্ব শক্তিশালী আছে। কাটিগড়ার বিধায়ক মহোদয় কাটিগড়া সমষ্টি যাতে শক্তিশালী করেন, যাতে বরাক উপত্যকা থেকে আরেকটি সিট যাতে বিরোধী ঐক্য মঞ্চ উপহার দিতে পারে, এই আহ্বান করছি।
তো আপনারা রাইজর দলের তরফ থেকে বরাক উপত্যকায় কোন কোনটা সিট আপনারা দাবি করবেন?
আমরা অন্তত দুটা সিট আমরা ডিমান্ড দেবো।
কোন দুইটা?
এটা কেন্দ্রীয় কমিটি আলোচনা হবে, আলোচনার পর ওনারা যেটা সিদ্ধান্ত নেবে এটাই আমরা মেনে নেব। আমরা আশা করেছি যে আলগাপুর কাটলিছড়া সিটটি আমরা রাইজর দলে পাবো।
না, আলগাপুর কাটলিছড়া পর আর বরাক উপত্যকাতে কোন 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 আসন থেকে আপনারা
আমাদের এই মুহূর্তে সাংগঠনিক কাজ চলছে, দক্ষিণ করিমগঞ্জে যথেষ্ট সাংগঠনিক চলছে, সোনাই সমষ্টিতে চলছে, কাটিগড়া সমষ্টিতে চলছে। এরপরও আমরা কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে আলোচনা করে বিরোধী ঐক্যমঞ্চে যখন মিটিং হবে তখন মিটিংয়ে যেটা সেটা আমাদেরকে দেবে, আমরা এটাই কাজ করব। এবং শক্তিশালীভাবে বরাক উপত্যকা থেকে যেভাবে এই বিজেপি নেতৃত্বাধীন সরকার বরাক উপত্যকাকে বঞ্চনা করেছে, দুইটা সিট কর্তন করেছে, আজকে থার্ড গ্রেড ফোর্থ গ্রেডের যারা স্টুডেন্ট আছেন আমাদের হাইলাকান্দি জেলার, ওনারাকে শিলচরে পরীক্ষা দিতে হয়, টেট সেন্টার নেই হাইলাকান্দিতে, থার্ড গ্রেডের সেন্টার হাইলাকান্দিতে নেই, ফোর্থ গ্রেডের সেন্টার হাইলাকান্দি নেই। এটা নিয়ে যাতে আমরা লড়াই করতে পারি এর জন্য আমরা বিরোধী ঐক্যমঞ্চে আমরা প্রস্তুত হয়েছি এবং আমরা আশা করেছি আলগাপুর কাটলিছড়া আমার যথেষ্ট শক্তিশালী। আপনারা জানেন নিশ্চয় সাংবাদিক বন্ধুরা যারা আছেন যে হাইলাকান্দির বিরোধী বলতে কাকে বলে। প্রত্যেক 5 বছর হাইলাকান্দির মানুষের সমস্যা, উচ্ছেদের সমস্যা, প্রত্যেক সমস্যা নিয়ে রাস্তায় রাইজর দল কৃষক মুক্তি সংগ্রাম সমিতি প্রতিবাদ করে আসছে এবং বর্তমানে 26-এর নির্বাচনের জন্য আমরা প্রস্তুত হয়েছি। আমরা আশা করেছি আলগাপুর কাটলিছড়া রাইজর দলের পাবো।
জহির ভাই,
আচ্ছা, আমরা কোনো মাইকিং করিনি, কোনো প্রচার করিনি, জাস্ট আমাদের আঞ্চলিক কমিটি, আমাদের বুথ লেভেল কমিটি, আমাদের সমষ্টি কমিটিকে আমরা ফোনে বলেছি যে আজকে আমাদের কেন্দ্রীয় নেতৃত্বরা আসছেন, আজকে সাংগঠনিক সভা হবে। এই ফোনের মাধ্যমে যে এত ব্যস্ততার মাঝে এত কর্মকর্তারা এসেছেন, নিশ্চয়ই আমরা আজকে খুবই আনন্দিত এবং আমরা 100% আমাদের যদি বিরোধী ঐক্য মঞ্চের তরফ থেকে আলগাপুর কাটলিছড়া যদি আমাদের রাইজর দলকে দেওয়া হয়, আমরা 1.5 লাখ ভোট বেশি লিড করে আমরা জিতব।
আজকে কি সিদ্ধান্ত হয়েছে আপনাদের?
আজকে আমাদের সিদ্ধান্ত হয়েছে আমরা 339টি আমাদের বুথ কমিটি আমরা পুনর্গঠন করব। আমরা প্রত্যেকটা বুটে বুটে যাব, মানুষের সমস্যা শুনবো। হাইলাকান্দিতে মানুষের অনেক সমস্যা আছে, অনেক দক্ষিণ হাইলাকান্দি যদি যান আপনারা দেখবেন অনেক রাস্তাঘাট খারাপ, বিভিন্ন স্কুলে মাস্টার নেই, গভর্নমেন্ট স্কুলে পড়াশোনা নেই, মানুষের পানির জন্য হাহাকার করছে। এই সমস্ত নিয়ে আমরা প্রত্যেকটা বুটে বুটে আমাদের কর্মী যাবে, বুথ কমিটি হবে, বুথ কমিটির সবার পর এই গ্রামের কি সমস্যা আছে সব নোট করা হবে এবং একটা ইশতেহার প্রকাশ করা হবে। এরপর আমরা ডিসেম্বরের প্রথম সপ্তাহে আমাদের সম্মানীয় সভাপতি অখিল গগৈ মহাশয় আসবেন। আমাদের টার্গেট 339 সেন্টার থেকে 10,000 কর্মী নিয়ে একটা বৃহৎ কর্মী সভা করা।
আপনাদেরকে বলা হয় যে আপনারা বুধবারও অ্যানাউন্স করে দেন না।
আজকের কর্মী সভায় আরেকটি খুব ভালো একটা সিদ্ধান্ত আমরা নিয়েছি। আপনারা জানেন যে পঞ্চায়েত নির্বাচনে আজকে প্রায় 8 থেকে 9 মাস হয়েছে, হাইলাকান্দি পঞ্চায়েতের কোনো উন্নয়ন নেই। সরকারে অনেক তহবিল এসেছে, বর্তমানে বিএলসির কমিটির মিটিং হয়নি, বিএলসির কমিটি মিটিং হয়নি। পরিকল্পিতভাবে হাইলাকান্দির গ্রাম অঞ্চলের উন্নয়ন বন্ধ করার একটা ষড়যন্ত্র চলছে। 2 নম্বর, আপনারা দেখেন যে এই পঞ্চায়েতের যেগুলো ফান্ড এসেছে, টাইড এবং আনটাইড ফান্ডের 16-14, এইগুলো ফান্ড থেকে 60% টাকা জলজীবন মিশনের মেনটেন্যান্সের নামে, ইলেকট্রিক বিলের নামে, এমপ্লয়ির বেতন নামে কেটে নেওয়া হচ্ছে, যার জন্য গ্রামাঞ্চলে পঞ্চায়েতের কোনো কাজ হওয়ার সম্ভাবনা নেই। কারণ টোটাল ফান্ড থেকে 60% টাকা এই জল জীবনের জন্য, পিএইচইর জন্য কেটে নেওয়া হয়েছে। একদিকে হাইলাকান্দির যে সমস্ত ব্যাঙ্গের চেতার মতো পিএইচই প্রকল্প হয়েছে, প্রত্যেকটা গাঁওতে আপনারা দেখছেন, প্রত্যেকটা গাঁওতে এক একটা পিএইচই প্রকল্প, কিন্তু জল নেই। 80% পিএইচই প্রকল্পে জল নেই। এর কারণ হলো এখানে দুই নম্বরই কাজ হয়েছে, ঠিকাদার সুষ্ঠুভাবে কাজ করেননি।
সঠিক খবর, শুদ্ধ খবর, খবরের পেছনের খবর। বরাকের প্রথম ডিজিটাল প্ল্যাটফর্ম Barak barta 24।